গত রাতে অনেক বৃষ্টিপাত হয়েছে, আসলে দুনিয়াটা শান্তি হয়ে গেছে কেন কা আল্লাহর কাছে আসলে নিয়ামতের অভাব নাই। সত্তর বছরের ইতিহাসের দীর্ঘতম খরতাপের পরে সুন্দর একটি সকাল, বৃষ্টি ভেজা সকাল, অনেকটাই ভালো লাগার মতো, অনেকটাই শান্তি লাগার মতো। আসলে আল্লাহর কাছে নিয়ামতের অভাব নাই। আসসালামু আলাইকুম, আমি বাউনবাড়ির জাকির ভাই। আসলে গত রাতে বৃষ্টিপাত অনের কারণে দুনিয়াটাই শান্তি হয়ে গেছে গা। এই দীর্ঘদিন পরে বৃষ্টি ভেজা একটা সকাল আজকে দেখলাম, আলহামদুলিল্লাহ। আর এই ডুবার থেকে মাছ কিছু বাইরেছে, মানুষের জাল টাল পাচ্ছে। আসলে শান্তির সুবাতাস লাগিয়ে গেছে গা দেশ, অনেকটাই শান্তি হয়ে গেছে গা। চতুর্দিকে আসে খেলা করতেছে অনেক। কেউ তোমরা দিয়া ডেঙ্গাড়ি চলে গেছে গা, তোমরা কিছু ক্ষতি হয়েছে নাকি? তা আহারে, ডেঙ্গা পানি চলে গেছে গা, এরপরেও শান্তি। আসলে দেশটা শান্তি হয়ে গেছে গা না, কর্মীও পানি চলে গেছে গা। আরে হাঁসটির কি আনন্দ লাগছে, মেলা দিন পরে পানি পায়া চতুর্দিকে শান্তি হয়ে গেছে। আল্লাহর কাছে আসলে নিয়ামতের অভাব নাই। মাছ পাইছে নি? দেহে মাছ দেহে কই থেকে বাইরেছে মাছ? ইতে পুষ্করিণীতে পারিছে না?
হ্যাঁ, বুঝতে পেরেছে মাছই তো তোমাদের না।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে উজান না মাছ, শিং মাছ। এই সাইজের মাছ তো আট দশটা মাছ হইলে ওই জায়গা।
আয় ওই জায়গা মানে, আরে ওই জায়গা মানে
হ্যাঁ, অনেক সুন্দর মাছ পুষ্করিণী থেকে বাইরেছে। আসলে দীর্ঘদিন পরে বৃষ্টিপাত হওয়ার কারণে মানুষ শান্তি হয়ে গেছে। আল্লাহর কাছে নিয়ামতের অভাব নাই, আল্লাহর কাছে নিয়ামতের অভাব নাই। আসলে এই গরমের পরে সারাটা দেশ শান্তি হয়ে গেছে গা, কিন্তু আমার ভাইয়ের ডেঙ্গাড়ি চলে গেছে গা,
শান্তি গেছে গা, শান্তি। ডেঙ্গা গেছে গা, আমার কমলি গেছে গা,
কলমিও গেছে গা, আর কলমি গেলে গেছে গা, দেশটা শান্তি হয়েছে।
কমলি গেছে গা রে ভাই।
আসলে দীর্ঘ খরতাপের পরে পানি পায়া হাঁসের খেলা পানির মাঝে দেখেন, বৃষ্টির পরে হাঁসটি কত সুন্দর খেলা করতেছে, অনেকটাই ভালো লাগে। আসলে চতুর্দিকটা শান্তি হয়ে গেছে গা। মানুষ আসলে এই শান্তিটার অপেক্ষায় আছিল, বৃষ্টির অপেক্ষায় আছিল। পুকুর থেকে মাছ বাইরেছে আর জমির মাঝে বৃষ্টির কারণে মানুষে মাছ ধরতেছে। বৃষ্টিতে পানি লেগে গেছে গা জমি জমার মধ্যে। আসলে এই বৃষ্টিটার অপেক্ষায় আছিল দীর্ঘদিন মানুষ, মানুষ গরম থেকে স্বস্তি পাইছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রবের দরবারে। আসলে আল্লাহর কাছে নিয়ামতের অভাব নাই। এক নিমিষে রাতে বৃষ্টি দিয়ে সারাটা দেশ ঠান্ডা করে লেছে। শান্তি আর শান্তি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।